হাই গাইস, গ্রামের স্বাস্থ্য ভাইয়ের সাথে গ্রাম ঘুরতে এসে দেখি গ্রামে হাজার হাজার এনিমি বাস করে,
ए भगवान, तेरी लीला अपरंपार है।
কিন্তু ওরা তো জানে না আমার কাছে রয়েছে গেইনার দেওয়া মিনি লসপ্যাড। আর আমার মনে হয় পৃথিবীর সেরা টাওয়ার বুর্জ খলিফা আমি প্রথম জয় করতে যাচ্ছি, এবং এই টাওয়ারে আমার আগে আর কেউ ওঠে নাই। কিন্তু না, আমি যখন টাওয়ারের উপরে উঠে তখন বুঝতে পারি এখানে আমার গ্রামের আর এক স্বাস্থ্য ভাই এখানে আগে থেকেই বসে আছে, এবং তার সাথে আমার সাথে ভালো ধাক্কাধাক্কি লড়াই হয়ে যায়। এক পর্যায়ে আমি তাকে লুট বক্স তৈরি করে ফেলি, কিন্তু সে সরাসরি কাঠের বাক্স তৈরি হয়নি। তার মানে তার স্বাস্থ্য ভাইরা, I mean তার আপন ভাইরা এখনও এখানে বাস করতেছে। প্রথমে আমি ভিটামিন খেয়ে শরীরটাকে আরও শক্তিশালী করে তুলি, যাতে করে ওর স্বাস্থ্য ভাইকে, I mean ওর আপন ভাইদেরকে ভালোভাবে মারতে পারি। কিন্তু একটা কথা আমার মাথায় রাখতে হবে, আমার সৎ ভাইরাও আমার সাথে আছে, তার মানে আমার কাঠের বাক্সটা তারা চুরি করতে পারে যে কোনো সময়, তাই আমাকে একটু সাবধান থাকতে হবে। এই ঘটনা 2-3 বছর পরে এক স্বাস্থ্য ভাই এখান থেকে দৌড় দিয়ে যাচ্ছিল, কিন্তু আমি সুযোগ পেয়ে তাকে কাঠের বাক্স তৈরি করতে পারিনি। কিন্তু কেন পারিনি এ প্রশ্ন করার মতো কেউ ছিল না, তাই আমি তাকে কাঠের বাক্স তৈরি করতে পারিনি। অন্যদিকে আমার সৎ ভাইরা মোটা অঙ্কের গ্লাস পেলে তারা কাঠের বাক্স তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এই ঘটনা 200-300 বছর পরে এক শহরের স্বাস্থ্য ভাই গ্রামে ঘুরতে আসে, আর আমি সুযোগ পেয়ে তাকে কাঠের বাক্স তৈরিতে ব্যস্ত হয়ে পড়ি। 400 থেকে 500 ড্যামেজ দেওয়ার পরে সে রাজি হয়ে যায় নিজেই কাঠের বাক্স তৈরি হওয়ার জন্য। গ্রামের স্বাস্থ্য ভাই ডাউন হওয়ার সঙ্গে সঙ্গে আমার সৎ ভাইরা খেপে যায় এবং তাকে কাঠের বাক্স তৈরিতে সাহায্য করে। তার সাথে সাথে আমি 3টি কাঠের বাক্সের মালিক হয়ে যাই। এই ঘটনার পর আমার মনে আরও কাঠের বাক্স তৈরির ইচ্ছে থাকে, এক প্রকার নেশা লেগে যায়। তারই সাথে সাথে গ্রামের ভিউ দেখে আমি মুগ্ধ হচ্ছিলাম, কিন্তু কোথা থেকে কোনো এক স্বাস্থ্য ভাই আমাকে আবার ড্যামেজ দিতে শুরু করে। কিন্তু আমার সাথে থাকা সৎ ভাই আমার সাথে ভালো আচরণ করে, আমাকে আবারও প্রোটিন দিয়ে দেয়। অন্যদিক থেকে গর্ত থেকে আরেকটা এনিমি বের হয়ে আসে, কিন্তু তাকে মারার চেষ্টা করি, কিন্তু মারতে পারিনি। এই ঘটনা 200-300 ঘন্টা পরে আমি দেখতে পাই যে আমার সৎ ভাইরা খুব ব্যস্ত হয়ে পড়ে, আর সেই সুযোগে তাদের তৈরি করা কাঠের বক্সে আমি মেড ইন টাকলু লিখতে যাই। যার পরে বুঝতে পারি এখানে কাজন পিকনিক করতে আসছিল, কিন্তু আমার সৎ ভাইরা তাদেরকে পিকনিক করতে দেয়নি, বরং তাদেরকে লুটবক্স বানিয়ে পাঠিয়ে দিয়েছে লবিতে। এদিকে আর একটা ছেলে কোনোদিক না তাকিয়ে সরাসরি বাংকারের মধ্যে ঢুকতে যাচ্ছিল, কিন্তু বাংকারে থাকা তার স্বাস্থ্য ভাইয়ের গায়ে গিয়ে এম লক হয়ে যায় এবং তারই সাথে সাথে তার আরেক স্বাস্থ্য ভাই নক হয়ে যায়। কিন্তু নক হওয়ার সাথে সাথে বুঝতে পারি বুর্জ খলিফায় থাকার দিন শেষ, এখন আমার নিচে নামতে হবে এবং নিচে নামে রাজত্ব করতে হবে। কিন্তু নিচে নামার সঙ্গে সঙ্গে দেখি কে যেন ডাবল ওক্টা নিয়ে দাঁড়িয়ে আছে। শরীরে প্রচুর পরিমাণে আমিষ এবং ভিটামিন ঢুকিয়ে নিই যাতে করে আমি এই জোন থেকে বের হতে পারি। কিন্তু আমি ভয় পাইতেছিলাম, এদিকে ল্যান্ডম্যান অন্যদিকে ডাবল ব্যাকটা নিয়ে আছে, কিন্তু সামনে যে দেখতে পাই একটা গাড়ি রয়েছে। ডানে ভাবে কোনো দিক না তাকেই সরাসরি গাড়িতে উঠে পড়ি, কারণ আমি ভালো একজন দক্ষ ড্রাইভার ছিলাম। কিন্তু অন্যদিকে আমার দুই সৎ ভাই আগে ভাগে লুটবক্স নিজে তৈরি হয়ে গেছে, এবং সেই সাথে কীভাবে তাদেরকে রিভাইভ দেওয়া যায় সেই সম্পর্কে তারা বিভিন্ন ধরনের জ্ঞান আমাকে দিচ্ছিল। একবার ভেবে দেখুন তো, এই জন্য যদি আপনার কাছে কেউ রিভাইভ চায় তাহলে কেমনটা লাগে। আমার মনে হয় এরকমের টিমের প্রত্যেক টিমেই থাকে, কিন্তু আমি তাদেরকে সরাসরি বলে দিই আমি তাদেরকে রিভাইভ দিতে পারবো না। কিন্তু গ্রামের আরেক স্বাস্থ্য ভাই গাছের আড়াল থেকে উঁকি মারছিল, আর তার নজর যাতে কোনোভাবেই আমার উপর না পড়ে তাই আমি সামনে একটা ওয়াল মেরে দিই। কিন্তু ঘুরে ঘুরে দেখি সে আর ওখানে নেই, তার মানে তাকে আর কোনো এক স্বাস্থ্য ভাই খেয়ে দিয়েছে, I mean মেরে দিয়েছে। তাই আমি এনিমির উদ্দেশ্যে একটা নীল কালারের ঢিল ছুড়ে দিই, কিন্তু কোনো কাজ হয়নি। আর এর কিছুক্ষণ পরই একটি ছেলে নাক জাগিয়ে দেখতেছে ভুঁইয়া আর কত দূর, কিন্তু আমার হাতে থাকা ব্যাটারি চালিত প্লাজমা দিয়ে তাকে তখনই করে দিই, মানে লুট বক্স। ট্রিলিয়ন টাকার গাড়ি নিয়ে তার দিকে অগ্রসর হই, কিন্তু সে তখনই পুরোপুরি ফাইনালিভাবে লুট বক্স তৈরি হয়ে যায়। আর এর সাথে সাথে গেইনার 10 4টি কিলের মালিক আমি হয়ে যাই। আর আমার সাথে থাকা দাদুকে বলি এই ম্যাচটা আমার ভুইয়া করতেই হবে, কিন্তু সে জবাব বলে শুধু ভুইয়া না, এখানে থাকা সবটিকে আমি করবো, মানে লুট বক্স। আর এইদিকে তার সাথে কথা বলতে বলতে আমি ভুলেই যাই যে আমি মাউন্ট এভারেস্টের উপর থেকে নিচে পড়ে গিয়েছি। তাই আবারও মাউন্ট এভারেস্ট জয় করার উদ্দেশ্যে আবার উঠতে শুরু করলাম।
এক লাফে মাউন্ট এভারেস্টের উপরে উঠে এবার দেখতে শুরু করলাম যে কোথায় এনিমি আছে। আমার হাতে থাকা ব্যাটারি চালিত প্লাজমা গান দিয়ে তাদেরকে 200-300 গ্রাম ড্যামেজ দিলাম, কিন্তু তাতে তাদের কিছুই হলো না, উল্টো আমার 5-6 গ্রাম ড্যামেজ দিয়ে দিল। ড্যামেজ ঠেকানোর জন্য তাদের সামনেই একটা লাগিয়ে দিলাম, মানে ওয়াল। স্বাস্থ্য ভাইদেরকে করার জন্য ওয়ালের পাশে এসে দাঁড়ালাম, মানে লুট বক্স, কিন্তু কাউকে খুঁজে না পেয়ে বুঝলাম যে সবাই বাংকার অথবা ইঁদুরে গর্তে পালিয়েছে। এভাবে 1 বছর, 2 বছর, 3 বছর, 4-5 বছর কেটে যায়। এরপরে 50 বছর পরে দেখতে পাই যে আমার টিমমেট বাংকারের ভেতর ঢুকে গিয়েছে। আমার টিমমেট ওখানে গিয়েই করা শুরু করে দিল, মানে লুট বক্স। কিন্তু না, কিছুক্ষণ পর বুঝতে পারলাম যে না, আমার টিমমেট কি লুট বক্স তৈরি করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আমার হাতে থাকা ব্যাটারি চালিত প্লাজমা গান দিয়ে লক্ষ লক্ষ ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে নিয়ে যায়। ঠিক এইভাবে চলতে থাকে লক্ষ লক্ষ কোটি বছর, কোনো এনিমির দেখা পাই না। এরপরে আমার মাথায় একটা বুদ্ধি চেপে বসে। এরপর আমি গাইনের দেওয়া মিনি লঞ্চপ্যাডটা পাতিয়ে দিই ছাদের উপরে, I mean Mount এভারেস্টের উপরে। এরই সাথে সাথে আমি চাঁদের দেশের উদ্দেশ্যে রওনা হই এবং উড়ে উড়ে চাঁদের দেশে চলে যাই। আসার পরে আমি চাঁদ থেকে দেখতে পাই যে এক এনিমি, I mean এক চাচাতো ভাই বাংকার থেকে বেরিয়ে দাঁড়িয়েছিল, আর আমি তাকে তখন একটা ঠুয়া দিয়ে ভুইয়া করে নিই।